হ্যালো এভরিওয়ান, আনন্দ আয়োজনে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো egg chowmin. তার জন্য আমার লাগবে, এখানে আমি চাউ নিয়েছি, এখানে 3 প্যাকেট 4 প্যাকেট মতো আমি চাউ নিয়েছি, সেটা আমি সামান্য জল ঝরিয়ে রেখেছি সেদ্ধ করে। আর এখানে নিয়েছি 3টে ডিম, আর এখানে একটু আদা রসুন পেস্ট আমার যতটা লাগবে নেব। আর এখানে রয়েছে সয়া সস, আর এখানে রয়েছে কয়েকটা ভেজিটেবিল, যেটা আমি নিয়েছি ফুলকপি, তা আপনার পেঁয়াজ, এখানে হচ্ছে বাঁধাকপি, এখানে হচ্ছে ক্যাপসিকাম, এখানে গাজর আর কাঁচা লঙ্কা, আর পরিমাণ মতো নুন যখন লাগবে দেবেন। আর এছাড়া আপনার যা যা সবজি থাকে বাড়িতে সেগুলো ইউজ করতে পারেন। আমি এবার বানিয়ে নিই।
আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার ডিমটা আমি শ্যালো ফ্রাই করে নেব। দেখুন, এইভাবে আমি ডিমটা শ্যালো ফ্রাই করে এবার একটা বাটিতে তুলে রাখবো। কড়াই আবার একটু তেল দিলাম। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি এক এক করে এবার আমার যা যা ভেজিটেবল ছিল সেগুলো সব দিয়ে দিলাম। বাঁধাকপি, আপনার ক্যাপসিকাম, এখানে গাজর, এখানে ফুলকপি, এখানে পেঁয়াজ। এবার সবগুলো দিয়ে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবার ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার আমি দেখুন এখানে ম্যাগি মশলা এনেছিলাম, এরকম ম্যাগি মশলা আমি 2 প্যাকেট দিয়ে দেবো, কারণ আমার যেহেতু পরিমাণটা অনেকটা হবে সেহেতু আমার 2 প্যাকেট লাগবে মশলা। আপনারা পরিমাণ অনুপাতে মশলা মেশাবেন। আর দিয়ে দেব সয়া সস, সামান্য পরিমাণ সয়া সস। এগুলো দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে 2 মিনিট এটাকে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেব। এটা ঢাকা দিয়ে দেখুন একদম সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডিমের যে শ্যালো ফ্রাই করে রেখেছিলাম সেই ডিমের কুচিগুলো মিশিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে যেই চাউমিনটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেইটা আমি আস্তে আস্তে মিশিয়ে দিলাম। দেখুন কেমন ঝরঝরে হয়েছে। আপনারা যখন সেদ্ধ করবেন তখন গরম জলের মধ্যে একটুখানি আপনার সাদা তেল মিশিয়ে এগুলোকে সেদ্ধ করতে দেবেন, এরকম ঝরঝরে হবে, একটাও গায়ের সাথে লাগবে না। দেখুন একবারে নাড়াচাড়া করে নিয়েছি সবজিগুলোর সাথে। এবার আমি নামিয়ে নেব। দেখুন চাউমিন পুরো রেডি একদম সার্ভের জন্য। এবার অল্প সস ছড়িয়ে আর অল্প গোলমরিচ ছড়িয়ে সার্ভ করে দেব। দেখুন দেখতে কত সুন্দর লাগবে।